আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে আমাদের বাড়ির সামনের কিছু টবে গাছ লাগানো আছে, সেই গাছগুলোর আমরা পরিচর্যা করব, কিন্তু এই গাছগুলোর পরিচর্যা করি করি করে আজ পর্যন্ত করা হয় না। তো আজকে শুরুই করে দিলাম। ভিডিওটা একটু ব্যতিক্রমী ধর্মী হতে যাচ্ছে, কারণ এমন ধরনের কোনো ভিডিও আমার চ্যানেলে এর আগে আপনারা পান নাই। তো আমি এখন প্রথমে যে গাছটা নিয়ে কাজ করতেছি, এই গাছটাকে বলা হয় এরিকা পাম। এটা একটা বিদেশি প্রজাতির গাছ। এই গাছটা মূলত বাড়ির আঙিনা, উঠানে বা ঘরের মধ্যেও টবে লাগানো সম্ভব। তো এই একটা গাছই আছে আমার কাছে, তো ভাবলাম এই একটা গাছ থেকে আমরা দুইটা গাছ তৈরি করব, কারণ যেহেতু এই গাছটা পোয়া ছেড়ে আরো নতুন আরো দুইটা গাছ একটা গাছ থেকে হয়েছে। তো মাটির একটা পুরাতন টব ছিল আমাদের বাড়িতে, সেই টবের মধ্যে আমরা প্রথমে কিছু বালি দিয়ে দিলাম। তার মধ্যে আমরা এখন আমাদের নিজেদের খামারে উৎপাদিত যে ভার্মি কম্পোস্ট আছে, সেই ভার্মি কম্পোস্টটা এই মাটির সাথে মিশিয়ে আমরা মাটিটা তৈরি করে নিচ্ছি। আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা এখানে আরো অনেক ভালো ভালো প্রজাতির কিছু দেশি বিদেশি প্রজাতির অনেক গাছপালা আনার চেষ্টা করব। তো এখন আপাতত যা আছে সেগুলো দিয়ে আমাদের কাজ আমরা চালাই নিচ্ছি, অর্থাৎ আমাদের এই বাড়ির সামনের পরিবেশটা যাতে দেখতে অনেক সুন্দর হয় এর জন্য মোটামুটি আমরা কাজ করে যাচ্ছি এবং চেষ্টা করতেছি এখন উপস্থিত যা আছে সেগুলো দিয়ে কিভাবে সুন্দর করে এটাকে সাজানো যায়। তো এইখানে তিনটা গাছ আছে, এই তিনটা গাছ থেকে আমরা আলাদা করে দুইটা টবে দুইটা গাছ লাগাবো, যাতে আমরা আমাদের সিঁড়ির দুই পাশে দুইটা গাছ সুন্দর করে দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আমাদের কম্পোস্ট রেডি করা হয়ে গেছে এবং এর মধ্যে পাশাপাশি আমাদের গাছও কিন্তু একটা লাগানো হয়ে গেছে। আমরা কিভাবে গাছটাকে লাগাচ্ছি এবং গাছটাকে কিভাবে আলাদা করলাম সেটাও আপনারা দেখলেন। গাছ লাগানোর পরে কিন্তু প্রথমে আমাদেরকে পানি দিতে হবে, কারণ যেহেতু নতুন মাটিতে আমরা গাছটা লাগাইছি, পানি না দিলে গাছটা বাঁচার সম্ভাবনা একেবারেই থাকবে না। আমাদের এখন কিন্তু দুইটা গাছ অলরেডি লাগানো হয়ে গেছে, আপনারা দেখতেছেন, হয়তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা আমরা সিঁড়ির দুই পাশে দুইটা গাছ দিচ্ছি। আর এইখানে আমাদের যে রঙ্গন গাছ বলে, আপনারা রঙ্গন ফুল অনেকেই চিনে থাকবেন বা চিনেন, তো এই রঙ্গন গাছটা আমরা কিন্তু কাটিং করে ছোট করে দিলাম, যাতে গাছটা অনেক সুন্দর ঝাপটি আকারে হয়ে ওঠে। পাশাপাশি আমাদের আরো অনেক গাছ ছিল যে গাছগুলোর আমরা পরিচর্যা করতেছি, যেমন এখানে দেশি জাতের একটা গোলাপ গাছ আছে, এই গোলাপ গাছের ডালপালাগুলোকে কাটিং করে গাছকে ছোট করে দিলাম এবং নতুন টবে বসিয়ে এদেরকে নতুনভাবে ভার্মি কম্পোস্ট দিয়ে পরিচর্যা করার চেষ্টা করতেছি। তার পাশাপাশি আমাদের এখানে দুই একটা ক্যাকটাস গাছও আছে। এই যে আমার হাতে ছোট একটা ক্যাকটাস গাছ আপনারা দেখতেছেন, এই গাছটাও ছোট একটা টবের মধ্যে বসানো আছে। তো চিন্তা করলাম এটা যাতে আরো খুব দ্রুত বড় হতে পারে, এর জন্য আমরা নতুন সার মিশ্রিত মাটি দিয়ে একটু বড় টবে ক্যাকটাস গাছটাকে বসিয়ে দিব। তো এখানে যে আমি একটা কথা আপনাদেরকে আবার বলে রাখি, আমরা যে ভার্মি কম্পোস্টটা ব্যবহার করতেছি, আমাদের এই ভার্মি কম্পোস্টটা কিন্তু শতভাগ ন্যাচারাল উপায়ে তৈরি, অর্থাৎ কেঁচো এবং গোবরের কম্বিনেশনে এই ভার্মি কম্পোস্টটাই তৈরি করা হয়েছে। এর মধ্যে কোনো ভেজাল নেই, কারণ আমরা আমাদের নিজেদের প্রজেক্টে এই ভার্মি কম্পোস্টটা তৈরি করে থাকি এবং আমাদের নিজেদের কাজে ব্যবহার করি। পাশাপাশি আমরা আমাদের আশেপাশে যারা খুব কাছের লোকজন আছে তাদেরকে এই ভার্মি কম্পোস্টটা আমরা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, যাই হোক, আমাদের ক্যাকটাস গাছটাও এখানে লাগানো হয়ে গেল, নতুন একটা টবে বসিয়ে দিলাম।
আস্তে আস্তে আমরা আমাদের এই সামনের পরিবেশটা একটু চেঞ্জ করার চেষ্টা করব, কারণ এখানে অনেক নোংরা হয়ে আছে, অনেক অগোছালোভাবে টবগুলো সাজানো আছে। তো চিন্তা করলাম যে এগুলো আরো সুন্দরভাবে কিভাবে সাজানো যায়। আমাদের এই জায়গাতে একটা নয়নতারা গাছও আছে। আসলে এই নয়নতারা গাছে যে সারা বছর ফুল ধরে এটা আমি কখনোই জানতাম না। আমি প্রায় 7-8 মাস যাবত এই গাছটার দিকে খেয়াল করতেছি, সারা বছরই এই গাছটাতে দুই একটা দুই একটা ফুল আসেই। গাছটার পরিচর্যা করা হয় না এই বিধায় দেখেন গাছটা অনেকটা হলুদ হয়ে গেছে, পাতাগুলো কেমন ফ্যাকাশে হয়ে গেছে। তো প্রত্যেকটা গাছেরই আমরা পরিচর্যা করার চেষ্টা করলাম এবং আমাদের এই বাড়ির সামনের এই পরিবেশটাকে আমরা সুন্দর করার চেষ্টা করেছি, যাতে কোনো একজন ব্যক্তি আমাদের বাড়িতে আসলে আমাদের সামনের পরিবেশটা দেখে সে মুগ্ধ হতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক সময় লেগেছে, প্রায় 3 থেকে 4 ঘন্টা লেগেছে এই সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে, কারণ আমরা প্রত্যেকটা গাছে ফার্টিলাইজেশন করেছি এবং গাছগুলোকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। কতটুকু ভালো করেছি সেটা আমি বলতে পারবো না, তবে আমাদের এখানে যে 2-4টা গাছ ছিল সেই গাছগুলোকে দিয়েই আমরা আমাদের এই সামনের পরিবেশটাকে সুন্দর করার চেষ্টা করেছি। কারণ একটা সুন্দর পরিবেশে যে কোনো ধরনের কাজ করতে কিন্তু মানুষ আগ্রহী হয়ে থাকে, আমরা তারই চেষ্টা করেছি। কারণ আমরা যেহেতু কৃষি নিয়ে কাজ করে থাকি, শুধু মাঠঘাট নিয়ে কাজ করলে হবে না, আমাদের বাড়ির আঙিনা, পরিবেশ সবকিছুই আমাদেরকে ঠিক রাখতে হবে। তা মোটামুটি আমরা এখন কাজ শেষ করলাম। আমাদের সামনের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।